বন্ধুরা, হাফ কাপ সুজির মধ্যে দুধ মিশিয়ে বানিয়ে নিন এরকম মুচমুচে খাস্তা বিস্কুট, একদম কম সময়ে যখন খুশি খেতে পারবেন। আর বানানো ভীষণই সহজ। একবার বানিয়ে আপনারা 2 থেকে 3 মাস স্টোর করে রাখতে পারবেন। তাহলে চলুন দেখে নিই। দেখুন, একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ সুজি। তারপরে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। এখানে কিন্তু আমি ময়দা ব্যবহার করছি না, আটাই দিচ্ছি। আর দিয়ে দিলাম এর মধ্যে এক চিমটি মতো নুন। এবার সব কিছু ভালো করে শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব আমি এখানে দিয়েছি 3 টেবিল চামচ ঘি। ঘি দিলে কিন্তু টেস্টটা সবথেকে বেশি ভালো হয়। আপনারা চাইলে এর মধ্যে সাদা তেলও মিশিয়ে নিতে পারেন সামান্য। তবে এটা যদি বেশি দিন স্টোর করে রাখতে চান তাহলে কিন্তু ঘি দিতে হবে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন, ঘি দিয়ে ভালো করে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম দিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখুন এইভাবে ঘষে ঘষে সুজি আর আটার সঙ্গে ঘিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। এবার দেখুন, এখানে একটা মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এবার চিনির মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি এক মুঠো রোস্টেড চীনা বাদাম। এবার এটা মিক্সিতে কিন্তু একদম গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি চীনা বাদাম দিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম হোক বা আমন্ডও দিতে পারেন। এবার এই যে সুজি আর আটার যে মিশ্রণটা, তার মধ্যে এই চিনি গুঁড়ো করা চিনিটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু এটা হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন এর স্বাদটা কিন্তু ভুলতেই পারবেন না, এতটা টেস্টি হয় এই বিস্কুটটা। দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তিল। এতে করে বিস্কুটটা দেখতেও বেশ ভালো হবে আর খেতেও কিন্তু দারুণ হবে। 2 চামচ সাদা তিল দেওয়ার পর দিয়ে দিচ্ছি শুকনো নারকেল কোড়া। এখানে যদি ফ্রেশ নারকেল থাকে তাহলে আপনারা ফ্রেশ নারকেলটাও কুড়িয়ে দিতে পারেন। এবার হাত দিয়ে সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের থেকে একটু কম দুধ।
দুধটা কিন্তু একবারে বেশি দেবেন না, অল্প অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেহেতু এর মধ্যে গুঁড়ো করে চিনিটা মেশানো হয়েছে তার জন্য কিন্তু এখানে খুব কম পরিমাণে দুধটা লাগবে। দেখুন এটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে কিন্তু আমার দুধ কিন্তু সম্পূর্ণ লাগেনি, আরও 1 চামচ মতন দুধ থেকে গেছে। এবার এটা রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। এতে করে সুজিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন ডোটা কিন্তু সুজিটা ফুলে ডোটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে। ঠিক এরকম একটা ডো তৈরি করতে হবে। আর যদি একটু নরম হয়ে যায় তাহলে আপনারা ফ্রিজে কিন্তু 10 থেকে 15 মিনিট রেখে দিলে তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। তারপরে যে আমি ডোটা তৈরি করেছি সেই ডোর থেকে দুটো ভাগে ভাগ করে নিতে হবে। অর্ধেকটা দিয়ে ঠিক এইভাবে হাতের সাহায্যে একটু লম্বা শেপ দিয়ে এইভাবে ত্রিকোণ শেপ দিয়ে নিচ্ছি আমি। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারেন, যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। দেখুন একটা এরকম লম্বা শেপ দেওয়ার পর আমি যে বাকি অর্ধেকটা ছিল সেটাতেও কিন্তু একইভাবে ত্রিকোণ শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে শেপ দিয়ে নেওয়ার পর একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে কেটে নেব। দেখুন এটা কিন্তু ত্রিকোণ টাইপের হয়ে গেছে। ডোটা যদি এরকম শক্ত থাকে তাহলে কিন্তু এই বিস্কুটগুলো তৈরি করতে সুবিধা হয়। দেখুন প্রত্যেকটা বিস্কুট ঠিক একই রকম হবে। এইভাবে প্রত্যেকটা কেটে নিয়েছি। এখানে দেখুন অনেকগুলো বিস্কুট তৈরি হয়ে গেছে। এবার বিস্কুটগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা হালকা যখন গরম হতে শুরু করবে তখন একে একে এই বিস্কুটগুলো দিয়ে দেবেন। মিডিয়ামে আছে, একদম লো টু মিডিয়াম আছে, এগুলো কিন্তু ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। যখন হালকা একটু কালারটা চেঞ্জ হবে তখন কিন্তু এগুলো একটু সাবধানে উল্টে দিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে লো টু মিডিয়াম আছে তাহলে দেখবেন খুব সুন্দর ভাজা হবে আর একদম মুচমুচে হবে, খাস্তা হবে বিস্কুটগুলো। আর একসঙ্গে বেশি দেবে না। দেখুন একসঙ্গে বেশি দিয়ে ভাজতে গিয়ে আমার কিন্তু এটা উল্টাতে গিয়ে কয়েকটা বিস্কুট ভেঙেও গেছে। এগুলো একদম তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।